এটা বড় আমরা যে অন্য কোনো মালের মাঝে দিতেছি, আঙ্গরটা চায় আয়া চাইলে দিউন লাগে, কাস্টমার যেটা খুঁজে এটা দিউন লাগে।
এরা কি চায়? কাস্টমার কি চায়?
চায় কাস্টমার সুন্দর বিচারে,
তা সুন্দর করতে গিয়ে পরে এই কালোটা সরাইয়া হাইডোজ,
হ্যাঁ দিউন লাগে। আর আপনি যদি চান আপনার আমি এটা দিতে রাজি আছি, সমস্যা কি?
হাইডোজ ছাড়া,
হ্যাঁ হাইড্রোজ ছাড়া দিলে আমার একটা হাইড্রোজ কেজি হয়েছে আমার ছয়শো টাকা কেজি, দরকার আছে কি আমার এটার মধ্যে দেওয়ার লাগে?
এটাই তো কথা।
বুঝছেন না কথাটা? আমার অযথা দুয়ারা খরচ বানায় লাভ আছে এইটাই।
না, হাইডোজ দিলে মানে কালার সুন্দর হইব, ওদূরে পার্থক্য।
হ্যাঁ অল্প একটু সুন্দর হইব,
আর মানুষ তো আবার কালোটা নিতে চায় না।
কালোটা নে নে আর যাই নেয়, হ্যাঁ আপনার আগের দিন আগে কয়ে দিব হাইড্রোজ ছাড়া তোলার লাগে, তখন আমরা তুলে দিই।
না, হুম
কিন্তু ওই যে অনেক আপনি মনে করুন আপনার মতো আরো লোক আইছে, আয়া কইতেছে গোটা কালো নিউন যেত না, ভাল লাগতো না এই সেই, তা আর মনে করুন যে ক্ষতি হয়ে গেল গাঙ্গর, বুঝছেন না কথাটা?
হুম সমস্যা। তাহলে জনগণের জনগণের লাগে দেওয়ান লাগে জনগণ,
হ্যাঁ আবার অনেক লোক আছে যে জানে যে হাইড্রোজ ক্ষতি, হাইড্রোজ ভালো না, হ্যাঁ আয়া নিত না, আবার হাইড্রোজ ছাড়াও তুলি আমরা, যা খুঁজে তারা দিই।
কিন্তু হাইডোজটা আপনার বিজ্ঞান বলতেছে ওটা ক্ষতিকর।
ক্ষতি করো ওই এটা আমরা জানি না বড় ক্ষতি করছে।
না, ক্ষতিকর ক্ষতিকর।
চিনি চিনি যে খায় আপনারা, চিনি চিনি হয়েছে সুগার, ঠিক আছে?
হ্যাঁ, চিনি তো ক্ষতিকর।
হ্যাঁ তো এটা খাইতেছি না বড় আমরা, এই ওই মনে করুন যে চায় তারে তো দিই, আর যে না চায় তারে বড় দেই।
হ্যাঁ,
অনেক লোক আছে আজকে যে হাইড্রোজ দিত নাকি, আমরা কই দিছি, দিলে যদি তার ইচ্ছা হয় হ্যাঁ নেয়, আর যদি কয় না তা বিকালে আইতাছি হাইড্রোজ ছাড়া তুলবা, তুলি আমরা হাইড্রোজ ছাড়া
হুম, তখন কত কেজি নেয়?
সমান হই
না না, একসাথে কত কেজি নেয়?
একসাথে। এটা কোনো ইয়া আছে বড়, মনে করেন আপনি বিশ কেজি নিলেন, পঞ্চাশ কেজি নিলেন,
না, একটা ডালার মধ্যে তো তার নেওয়ান লাগবে, নাহলে তো আপনারা পোষাইতো না।
পোষাইবো। এই মালটা আরেক কানার কেজি আরেকজন আইব নিবো।
ও তাহলে কেন কি দুই ধরনের মাল আছে, হাইডোজ সহ হাইডোজ ছাড়া?
হ্যাঁ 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 না এটা হাইড্রোজ দিলাম। আর দেখা এমনি কতটুকু দিই মিয়া, এমনি তো পরিষ্কার হই কিন্তু।
ওইটা কি শিমুলের ছালটাই না?
হ্যাঁ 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 এই যে পরিষ্কার হয়ে গেছে গা, অলরেডি ফালা দিচ্ছি তো এই কিনে
ওইটা কি পরিষ্কার করতেছে? না, ঠিক আছে।
টালি টালি ময়লা টালা যা আছে।
ও তাহলে কাস্টমার আমি ইচ্ছা করলে আপনার চাহিদা দিব যে আপনি আমাকে দুই তিন ডালা তুললে দেন হাইডোজ ছাড়া, বাস।
হুম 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 তারা পাইব।
তাহলে মালটা একটু কালো হবে, এই তো।
হ্যাঁ কালো হইতো না, মানে হেটার মতো ফর্সা হইতো না আর কি, বুঝলি না? কালার কালারটা অন্য রকমের হইব। আর যখন অল্প হাইড্রোজ দিয়ে দিলাম তখন কালারটা সেই সেই দেখা যাবে।
কালার খাইব নাকি? কালার একটা হইলে এসে
পছন্দ তো বাঙালি বুঝুন না, বাজারে গিয়ে হস্তার মাঝে যেটা পাই রইল।
সুন্দর করে এরপরে এরপরে বান্দর মারি দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।